আলাইকুম। আজকে আমি রান্না করব ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি আমার হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। ঢেঁড়স আলু একটা করে ভাজি করছি, করলা সজনা দিয়ে, এই যে ট্যাংরা মাছ দিয়ে ঝোল রান্না করব। ওকে, সঙ্গে থাকবেন। ঢেঁড়স ভাজি আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, দু চুলে রান্না। এখন আমি মাছ ভাজি করে নেব।
Go.
লবণ হলুদ দিয়ে ট্যাংরা মাছটা মাখিয়ে নেব। মাছটা ভাজে নেব। মাছটা দেখাও, পাশ করে ঘুরে শক্ত করে একটু বাবা লবণ, আদা রসুন বাটাটা একটু দাও তো। আদা রসুন বাটা
Go.
একটু লাল লাল করে ভেজে নেবো। এই যে মাছ ভাজি হয়ে গেছে। এই আলুটা একটু ভেজে নেবো, করলা আলুগুলো।
Two.
এগুলো ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি উঠে নেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজিয়ে নেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিব। মশলাটা একটু কষিয়ে নেবো। মশলা কষানো আমার হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো পরিমাপ মতো। ঝোল আমি দিয়ে দিলাম, বলক ওঠা অবধি ঢাকে রাখবো। পানি বলক চলে আসছে। এই যে আমার এখন মাছ, সজনা, আলু ভাজি এগুলো আমি দিয়ে দেবো। এটা এখন আমি সুন্দর করে জাল দিয়ে নেবো হওয়া অপেক্ষা পর্যন্ত। এখন এটা আমি ঢেকে রাখলাম।
Go.
না না না, আমার ঝোল হয়ে গেছে। সজনার ঝোল একটু পাতলা পাতলা ঝোল করছি সজনা দিয়ে। এখন আমি নামিয়ে নেব। এই যে আমার ঝোল হয়ে গেছে, এখন আমি নামাই নেব। আর যে গরম পড়ছে, বন্ধ করতে করে। এই যে আমার ঝোল হয়ে গেছে সজনা দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে। এই যে আমার ঢেঁড়স ভাজি, ঢেঁড়স আলু একটা করে ভাজি করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। ওকে, বাসায় সবাই ট্রাই করবেন।